অবশেষে পুরান ঢাকার ছাদে ঘর বানিয়ে ডিম পেরেছে আমার সাদা কুমির। পুরান ঢাকার পুকুরে ঘুরতে ঘুরতে খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় আমার পালা কুমির। বড় হয়েও কুমিরটা পুকুরে একা একা ঘুরে বলে আমি তাকে জোড়া দেওয়ার জন্য নিয়ে আসি একটা বিরল সাদা অ্যালবাইনো কুমির, যেটা আমাদের এলাকার সবার সাথে সাথে আপনাদেরও পছন্দ হয় প্রচুর। জোড়াটা যাতে মিলেমিশে থাকতে পারে তাই রোজই তাদের এলাকার এক পুকুরে নিয়ে যেতাম সাঁতার কাটতে। এমন করতে করতে বেশ জনপ্রিয় হয়ে ওঠে তারা। তাই আগের মতো আর ইজি হয় না তাদের পুকুরে সাঁতরাইতে নিয়ে যেতে। মানুষের ভিড়ের কারণে প্রায়ই রেগে উঠতো আমার কুমিরের জোড়াটা। তাই ভেবেছি তাদের আর পুকুরে নিয়ে যাব না, বাড়িতে একটা ব্যবস্থা করব। কিন্তু তাতে মনে হচ্ছিল যে সাদা কুমিরটার তেজ আরো বেশি বেড়ে যাচ্ছিল এবং সাথে সাথে আমার প্রথম কুমিরটাও, কারণ প্রায়ই আক্রমণ করে উঠতো আমাকে এবং এটা বেশ ভয়ানক ছিল। তাই শেষমেশ তাদের বড় একটা বালু, পাতা এবং পুকুর দিয়ে সেটআপ বানিয়ে দেই এবং খুবই কম যাওয়া শুরু করি তাদের কাছে। বেশিরভাগ সময়ই খেয়াল রাখতাম সিসিটিভি দিয়ে। ঠিক এমনই একদিন সিসিটিভিতে দেখি আমার সাদা ফিমেল কুমিরটা সব পাতা একখানে করে বাসার মতো তৈরি করছে। বুঝলাম এটা তো একটা নেস্টিং বিহেভিয়ার। তাই পরের দিনই গিয়ে চেক করলাম কিছু আছে কিনা নেস্টের ভিতর। এমন প্রায় নেস্টিং শুরু করে ফিমেলটা, একদিন পুকুরে, একদিন মাটিতে, না হয় একদিন বালুতে। প্রায় রোজই চেক করতে করতে একদিন রাতে দেখি বালুতে বসে ডিম পাড়ছে আমার সাদা কুমিরটা। ডিম পাড়ার সারা রাতই বসেছিলাম আমি এই মা কুমিরটার পাশে। বেশ কয়েকটাই ডিম পেরেছে সে। দেরি না করে সকালে এই ডিমগুলা নিয়ে আমি ইনকিউবেটরে দিয়ে দিই, কারণ ছাদে ডিমগুলা নষ্ট হয়ে যাওয়ার চান্সেস অনেক বেশি।